অনেক তো কুমড়োর বড়ি আর কচুর বড়ি খেলেন, এবার একটু ভিন্ন রকম ট্রাই করে দেখুন না। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গাজরের বড়ি। এই সুন্দর বড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাজর দিয়ে তৈরি করা। তো সম্পূর্ণ ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সমস্ত খুঁটিনাটি টিপস সহ। তো চলেন শুরু করা যাক। সেজন্য প্রথমে গাজর লাগতেছে, তো আমি এখানে 2 কেজির মতো গাজর নিয়েছি। গাজরগুলোকে প্রথমে গায়ের যে এক্সট্রা পাতলা আবরণ থাকে সেটা ছাড়িয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এই গাজরগুলোকে কুড়নি দিয়ে কুড়িয়ে নিতে হবে। আমি এখানে ডাউল নিয়েছি 1 কেজি পরিমাণ। তো 1 কেজি পরিমাণ ডাউলের জন্য 2 কেজি পরিমাণ আমি গাজর নিয়েছি। গাজরটা কিন্তু একটু বেশিই লাগবে। তো অন্যদিকে ডালটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, সকালে উঠে এটাকে খুব সুন্দরভাবে একটু ধুয়ে নিয়েছি। ডালের মধ্যে কিন্তু সবুজ সবুজ মতো একটা খোলা থাকে, সেটা ফেলে দিতে হয়। তো সেটা ফেলে দেওয়ার পর পানি ঝারিয়ে আমি এরকম করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। ডাউলগুলো আর গাজরগুলো দিয়ে খুব সুন্দরভাবে আজকের এই বড়ি রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। অন্যদিকে দেখতে পাচ্ছেন গাজরগুলো কিন্তু আমি ইতিমধ্যে কিছুটা কুড়িয়ে নিয়েছি, আরও সবগুলো এভাবে কুড়িয়ে নিতে হবে। একটা কুড়নির সাহায্যে এটাতে যে ছোট সাইজটা রয়েছে সেই ছোট সাইজটা দিয়েই আমি এটাকে কুড়ে নিব। তো সবগুলো এক সাইড দিয়ে গাজরগুলো কুড়ে নিব। আর অন্যদিকে যা ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি একটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারটা আপনাদের কত শক্তিশালী সেটার উপর নির্ভর করে ডালের পরিমাণটা কম বা বেশি দিয়ে দিবেন। যদি নর্মাল ব্লেন্ডার হয়ে থাকে তো ডালগুলো কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করতে যাবেন না, সেক্ষেত্রে ব্লেন্ডারটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমি ডালটা দিয়ে দিয়েছি প্রথমে অনুমান করেই, এরপর গাজরটা অ্যাড করব। আপনার যেভাবে ইচ্ছা সেভাবে সুবিধা মতো গাজর আর ডালের পরিমাণটা দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। মোট কথা এই ডাউলের সাথে সবগুলো গাজরই কিন্তু একসাথে ব্লেন্ড হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, পানি কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, সেক্ষেত্রে ডালের যে ব্যাটারটা সেটা বেশি পাতলা হয়ে যাবে। এটা কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না। তো পরিমাণটা পানি খেয়াল করছেন আমি কতটুকু দিয়েছি, জাস্ট এরকম পানি একটু কম কম রেখেই আমি এটাকে ব্লেন্ড করে নিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা আলগা করে এটাকে আবারও একটু উল্টিয়ে দিচ্ছি যাতে উপরেরটা নিচে চলে যায়। এরকম করে একটু এটাকে আপনারা ঘুরিয়ে দিতে হবে। তো এটা কিন্তু একটু সময় পর পর বন্ধ করে আমি ব্লেন্ড করে নিব। ডালটা ব্লেন্ড করতে কিন্তু মোটামুটি বেশ সময়ই লাগে যদি আপনার ব্লেন্ডারটা একটু শক্তিশালী কম হয়ে থাকে। তো একে একে এভাবে আমি সবগুলো ব্লেন্ড করে নিব। এটার ঘনত্বটা অর্থাৎ আমি কেমন ব্যাটারটা রেখেছি সেটা দেখলেই বুঝতে পেরেছেন। এভাবেই আমি সবগুলো ব্লেন্ড করে নিই, এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সবগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি আর কালারটা দেখতে পাচ্ছেন গাজরের যে কালার সেটাই এসেছে। এখন দুই পাত্রে নিয়ে এটাকে আবার ফেটিয়ে নিতে হবে।
এর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি, যেটা কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে। লবণটা খুব বেশি দেওয়া লাগে না, জাস্ট আপনারা একটু অনুমান বুঝে লবণটা দিয়ে দিবেন। এরপরে এরকম একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। যাদের কাছে ইলেকট্রিক বিটার নাই সেক্ষেত্রে আপনার হাত দিয়ে ফেটিয়ে নিতে পারেন, অথবা যে হ্যান্ড উইক্সগুলো রয়েছে সেটা নিতে পারেন। এমনকি যে ডাল ঘুটনিগুলো সবার বাসায় থাকে, তো ডাল ঘুটনিটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এটা ফেটিয়ে নিতে পারেন। মোট কথা এটাকে এখন খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। এই যে ব্যাটারটার ভারী ভারী একটা ভাব রয়েছে, এটাকে কিন্তু অনেক হালকা একটা ভাব মতো নিয়ে আসতে হবে। তো যে কারণে আমার বাসায় ইলেকট্রিক বিটার রয়েছে, তো সেটা দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। ইলেকট্রিক বিটারটা দিয়ে ফেটালে না একটু দ্রুত হয়। তো ফেটানোর এক পর্যায়ে দেখবেন এটা অনেকটা হালকা হয়ে আসবে, হাতে আর ভারী ভারী অনুভব হবে না। তো সেই পর্যায়ে এটাকে মনে করবেন যে হয়ে গিয়েছে। এরপর সেটা দেখতে পাচ্ছেন কেমন একটু ভারী ভারী রয়েছে, এটাকে আমি এখনও ফেটিয়ে নিব। আর অপর সাইডের যে গামলাটায় এটা কিন্তু অনেকটা হালকা হয়ে গিয়েছে। এবার বড়ি দেওয়ার জন্য ছাদের উপরে একটা পরিষ্কার কাপড় বিছিয়ে নিয়েছি। এবার ব্যাটার থেকে জাস্ট হাতের মধ্যে কিছুটা পরিমাণ নিয়ে আপনারা বড়িটা যেমন সাইজে কাটতে চাচ্ছেন সেরকম করেই এটাকে কেটে নিতে হবে। তো যেদিন আপনারা বড়ি দিবেন খেয়াল রাখবেন আকাশে যেন একটু খুব বেশি পরিমাণে রোদ থাকে, আর একদিনে যাতে বড়িটা অর্ধেকের বেশি পরিমাণ শুকিয়ে যায়, এরকম আবহাওয়া দেখেই কিন্তু বড়িগুলো দিতে হয়। নাহলে এক রোদে যদি বড়িটা না শুকায় সেক্ষেত্রে বড়িটা কিন্তু ভারী হয়ে যায় এবং জাল খায় অনেক বেশি রান্না করার সময়, এমনকি বড়িটা খেতেও কিন্তু অতটা মজা লাগে না। তো যে কারণে যেদিন দেখবেন যে রৌদ্র আছে অনেক বেশি, তো সেই দিনে বড়িগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো একে একে আমি সবগুলো বড়ি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কেমন সাইজ করে রাখছি। বড়ির সাইজটা একটু বড়ই রাখবেন, কারণ রোদে শুকানোর পর এটা কিন্তু কিছুটা ছোট হয়ে আসে, যে কারণে খুব বেশি ছোট দিলে এটা শুকানোর পর অনেকটাই ছোট হয়ে যায়। গাজরের বড়িটাও কিন্তু খেতে অনেক মজা লাগে। যেহেতু এখন গাজরের দামও অনেক কম, আপনারা চাইলে কিন্তু এই গাজরের বড়িটাও একবার দিয়ে দেখতে পারেন। তো গাজরগুলা একটু পরিমাণে বেশি লাগে, আপনি ডাল যতটুকু নেবেন তার ডাবল পরিমাণে আপনি গাজর নেবেন। তো আপনার ডালের পরিমাণ বুঝে গাজরটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই তো একে একে সবগুলো বড়ি আমি এভাবেই রোদ্রের উপর সবটা দিয়ে নিব, তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন সারাদিন রোদে রাখার পর বড়িগুলো যখন এরকম শুকিয়ে এসেছে সেই পর্যায়ে আমি ছাদের থেকে নিয়ে এসেছি রুমে। তো রুমে আনার পরে আমার বড়িটা কিন্তু আজকে উঠানোর মতো হয়ে গিয়েছে, যে কারণে আমি এটা উঠিয়ে ফেলতেছি। তো যাদের মনে করেন যে উঠানোর মতো না হবে, সেক্ষেত্রে এভাবে আপনার কাপড়টাকে দুই কিনারে ঘরের কোথাও রশিতে বেঁধে এটা টানিয়ে দিবেন। পরের দিন আবারও রোদে উল্টা পিঠটা দিবেন, তাহলে কিন্তু এটা শুকিয়ে যাবে। আর যদি মনে হয় যে না এটা টানালেও বড়িগুলো পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে মেঝেতেই এভাবে সমান করে রেখে দিতে হবে সারা রাত। রাত্রে রাখার জন্য একটু ঢেকে দিতে পারেন। তো সবগুলো বড়ি কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। জাস্ট এরপরে আরও 2 দিন এটাকে একটু কুলার উপরে রেখে রোদ্রে দিয়ে শুকিয়ে নিলেই কিন্তু বড়িটা সম্পূর্ণ শুকিয়ে যাবে।
তো এই তো বড়িগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর এটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। কালারটাও কিন্তু বেশ সুন্দর, একটু লালচে লালচে গাজরের যে কালারটা এসেছে সেটা। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে কিন্তু আগেও আমি কিছুটা বড়ির রেসিপি শেয়ার করেছি, কুমড়ার বড়ি এবং কচুর বড়ি, চাইলেও আপনারা সেটা দেখে আসতে পারেন। এমনকি পরবর্তীতে আমি কিন্তু আপনাদের ব্রোকলি এবং যে বিটকপি বলি আমরা সেটার ভিডিওটাও শেয়ার করব। ওই সবজিগুলো দিয়েও কিন্তু আমি আপনাদের বড়ি দেওয়াটা দেখিয়ে দিব। তো এই তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আরও অনেকেই কিন্তু এই গাজরের বড়িটার রেসিপিটা দেখে নিতে পারে। তো আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না, সাথে ভিডিওটিতে কিন্তু লাইক দিবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন।